হাই ফ্রেন্ডস, চলো তোমাদের সাথে শেয়ার করি একটা three piece set, যেটা কিন্তু ভিকাট গলা রয়েছে। আর গলাটা দেখো ঠাসা সুতোর কাজ করা রয়েছে, আর সাইডে কিন্তু এরকম জড়ি দিয়ে কাজ করা রয়েছে। আর প্যান্টটাও কিন্তু ভীষণ সুন্দর, আর প্যান্টে কিন্তু থাকবে পকেট, আর প্যান্টের নিচ পাটটাও কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর দেখো হাতাটাও কিন্তু 3 কোয়ার্টার হাতায় যাচ্ছে, হাতায়ও কিন্তু এরকম জরির কাজ যাচ্ছে। আর ভীষণ সুন্দর একটা ম্যাটেরিয়াল রয়েছে, বিচিত্রা সিল্কের ওপর রয়েছে। আর ওড়নাটা দেখো খুবই সুন্দর। আর এই দুপাট্টাটায় কিন্তু পুরোটাই ঠাসা কাজে রয়েছে। আর এইদিকে দেখো দুটো কিন্তু লটকান লাগানো রয়েছে, আর লটকানগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আর পুরো লুকটা কিন্তু দারুণ রয়েছে, আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। আর এটা তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর এটার কালার তোমরা পাবে হচ্ছে দুটো কালারে, আর ব্যাক পোর্শনটা কিন্তু এরকম নর্মালি থাকবে। এরপরে যে কালেকশানটা শেয়ার করছি সেটা একদম পিওর সিল্কের ওপর রয়েছে, আর এটা পুরো একদম প্রিন্টেডের ওপর রয়েছে। আর সামনে যাচ্ছে পুরো একটা কাজ রয়েছে, আর নিচ পাটটা পুরো বেনারসি কাজ রয়েছে। আর প্যান্টটাও কিন্তু পেন্সিল প্যান্টের ওপর রয়েছে। আর এটা কিন্তু একটু লং প্যাটার্নের রয়েছে, আর প্যান্টটাও কিন্তু খুব সুন্দর কাপড় কোয়ালিটিতে রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু পুরো একদম সিফন জর্জেটের ওপর রয়েছে, আর এটা কিন্তু একদম ফুল প্রিন্টেড রয়েছে। আর ব্যাক পোর্শনটা কিন্তু এরকম নর্মাল প্রিন্টের মধ্যে যাবে। আর ভীষণ সুন্দর কাপড় কোয়ালিটিতে রয়েছে। আর হাতাটা যাচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে, ফুল প্রিন্টেড রয়েছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আর তোমরা একটু কমেন্টে জানিও কেমন লাগছে। আর তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো, আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমাদের দিয়ে দিলাম।